আল্লাহ যদি সেগুনের বিচার করতো আল্লাহ বিচার করতো আই আর যে হোক আয় আমি করুম ফোন করি কম তে হাঁড়া আই ওয়াল একটা তুলি এলাম এছাড়া আই শান্তি হইতাম আর জন্য দেয়া যাওয়া আই এছাড়া শান্তি হইতাম না এটা চুপ ঠিকঠাক ওনার দিতো দুই তিন দিন হরে হরে কেউ খুব তাড়াতাড়ি কেউ এক রেকা গেছিল এখানে আয় আর মায়ের সুযোগ হইতাম আয় যে আমি তেরে যায় করবো আজ যে আই আমি তেরে যায় ফোন করে করবো